নওগাঁ জেলা সদর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বরকাতু। সম্মানিত দর্শক, ভিডিওর থাম্বনেইল এবং ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারতেছেন আমরা কোথায় ছুটে চলতেছি। আমরা ছুটে চলতেছি নওগাঁ জেলা সদরের বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে। আর এই বাস স্ট্যান্ড থেকে আপনারা খুব সহজে রাজশাহী এবং নওগাঁ জেলার ঐতিহ্যবাহী কুসুম্বা মসজিদ, যে 5 টাকা নোটে সে মসজিদটি দেখা যায়, সে মসজিদটি মান্দাতে অবস্থিত। মান্দা, ফেরিঘাট, সুতিরহাট এবং জয়পুরহাট, মঙ্গলবাড়ি, ধামুরহাট, আমাইতারা, পত্নীতলা, পোরশা, সীসা, সাপাহার, নিতপুর, মহাদেবপুর সহ আগ্রাদ্বিগুণ, মাতাজি, বদলগাছি, গোবরচোপা এবং ঐতিহ্যবাহী স্থান পাহাড়পুর বৌদ্ধবিহার সহ বিভিন্ন স্থানে আপনারা এই বাস স্ট্যান্ড থেকে চলে যেতে পারবেন। সম্মানিত দর্শক, আজকের এই বাস স্ট্যান্ডটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো হবে। আমরা ভিডিওটি ধারণ করেছি শুক্রবারের দিনে। সেদিন যাত্রীর চাপ অনেক কম ছিল, কিন্তু অনেক রোদের তাপমাত্রা এবং গরম ছিল। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আমাদেরকে like, comment, share, follow, subscribe দিয়ে উৎসাহ দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আর আপনারা আপনাদের প্রিয় মানুষদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। কিভাবে? ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনাদের প্রিয় মানুষদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের ছোট্ট সোনামণিদেরকে এই রাস্তার ভিডিওগুলো দেখাবেন। তাদেরকে এই ভিডিওগুলো দেখালে তাদের ব্রেনের বিকাশ ঘটবে, তারা রাস্তাগুলো চিনে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে রয়েছি। আমরা কিন্তু ঘুরতেছি, আমাদের ক্যামেরা কিন্তু চলতেছে, এদিকে কিন্তু আমি কথাবার্তা বলতেছি। আমার কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে না। আমরা কিন্তু এই মুহূর্তে চলে যাব বদলগাছি এবং মাতাজি স্ট্যান্ডে। সেখানে যাই আমরা দেখতে পাবো সেখানে একটা রয়েছে ফলের দোকান, আর সেই ফলের দোকানে টুকটাক বেচা কেনা হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন সে ফলের দোকান। আর এখানে ড্রাইভার সাহেবেরা এবং হেল্পার সাহেবেরা তারা যাত্রীকে ডাকতেছে। শুক্রবার দিন তো যাত্রী অনেক চাপ কম ছিল, সেজন্য তারা ডেকে ডেকে যাত্রী উঠাচ্ছিল। আমরা সামনের দিকে যাব, সামনের দিকে যাতে আমরা দেখলাম অনেকগুলো গাড়ি এখানে স্ট্যান্ড করা রয়েছে। শুক্রবারের দিন যাত্রীর চাপ কম, সেজন্য গাড়িগুলো স্ট্যান্ড করে রেখেছে। এখানে গাড়ির পাশাপাশি এখানে কিন্তু এই যে বেকো রোলার গুলানো কিন্তু এখানে ওয়ার্কশপ আছে, সেখানে ঠিক করে। আর এখানে গাড়ির যাবতীয় যন্ত্রাংশ পাওয়া যায়, পার্টস পাওয়া যায় এই বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে। কিন্তু কাপড়ের মার্কেটও রয়েছে, বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। শুক্রবারের দিন সেজন্য সবগুলান বন্ধ ছিল, আপনাদেরকে সেই দোকানগুলান দেখানো হলো না। নেক্সট কোনো দিন একটা ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। আমরা কিন্তু বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে ভিডিও ধারণ করে আমরা কিন্তু আর একটা ভিডিওর খোঁজে আমরা চলে যাচ্ছি। সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই স্থানটা হচ্ছে আমরা লিটন সেতু পার হলাম, তাজের মোড় অভিমুখে আমরা যাচ্ছি। আমরা এখন রয়েছি তাজের মোড়ে। সম্মানিত দর্শক, এই তাজের মোড় অনেক নাম করা একটি মোড়। এখানে একটা তাজের হল রয়েছে। আর আমরা আজকের মতো এখানে কিন্তু আমরা বিদায় নেব। এই বিদায় কিন্তু সেই বিদায় না, আপনাদের মাঝে আবার নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হবে। আমরা কিন্তু চলে যাচ্ছি নতুন কোনো ভিডিওর খোঁজে। আর আপনারা যারা নতুন ভিডিও দেখতেছেন, যারা নতুন দেখতেছেন, আমাদের পেজটিকে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমরা উপহার দিয়ে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।